তোমরা জমি বেচে পয়সা দিব নাকি আমি?
জমি বেচে পয়সা দিতে হবে না, তা আমি এখানে কাজ করতে পারবো না। আপনার কাছে তো আপনি কম রেটে কাজ নেবেন, তা আমরা খালি তাদের কাজ কর কাজ কর, এদিকে সুপ্রেস।
কেন মিস্ত্রি হয়েছো, কাজ চেক করে কাজ দিতে হবে না? 10 দিন হয়ে গেল এই বাহির ভাড়ায় কাজ করছো তোমরা, কাজই শেষ হয়েছে না, কবে কাজ কমপ্লিট দেবে বলো তো?
কেমন কথা বলছো? সকাল থেকে নিয়ে দু ভাড়া অলরেডি কাজ হয়ে গেছে, এখনো বুঝে কাজ হয়নি, তো কাজ কত করো বলো তো?
হ্যাঁ, কি এমন ভাড়ায় কাজ আছে যে দু ভাড়া কেন তিন ভাড়া কাজ করা যাবে না? 5টা মিস্ত্রি দিয়েছে লাইনে গো।
খালি ভাড়া দেখলে হবে, কাজটা দেখো কত কাজ আছে এখানে, সব মুন মাটামের কাজ আছে, এখানে মুন মাটাম করতেছে। এই বক্স গুলা দেখো, এই বক্স গুলা দেখো, সব প্রত্যেকটা মুন মাটাম করে কাজ করতে হয়েছে। কাজটা খালি দেখতে হবে। এই গুড়গুলা কাটাতে একটা মিস্ত্রি হাফ মিস্ত্রি লেগেছে, তা কি করে কাজ করবো? খালি ভাড়া নামাইনো কাজ হয়ে গেল তাহলে।
কোন গ্রুপের কথা বলছো গো? এই গ্রুপ গালা কেন? এই গ্রুপ বলতে এক কোট প্লাস্টারে গ্রুপ কাটছো, এ কি ডবল কোট প্লাস্টার করে গ্রুপ কাটছো? যাই হোক, অত কথা বকে লাভ নাই বাবা, কাজ একটু টানা করবে, তিন ভাড়া করে কাজ নেবো আমি, নাহলে আমার পয়সা হবে না কাজে।
দেখে তুমি কম রেটে কাজ নিবে, আমাকে বলছে তাড়াতাড়ি কর, সুপ্রেসার ভালো করে মন মাটাম করতে বলছে, এখানে মন মাটাম করবি, তলা টিপ লেভেল করবি, ওরকম করে কাজ করতে পারবো না। হ্যাঁ, কাজ করাইলে করেন না, আমি চলে যাবো।
হ্যাঁ তুমি চলে যাও, আমার তিন ভাড়া কাজ লাগবে, নাহলে আমার কাজে পয়সা। তোমরা জমি বেচে পয়সা দিব নাকি আমি?
জমি বেচে পয়সা দিতে হবে না, তা আমি এখানে কাজ করতে পারবো না। আপনার কাছে তো আপনি কম রেটে কাজ নেবেন, তা আমরা খালি তাদের কাজ কর কাজ কর, এদিকে সুপ্রেস।
কেন মিস্ত্রি হয়েছো, কাজ চেক করে কাজ দিতে হবে না?
তো কাজ চেক করে কাজ যদি দিই তাহলে কাজটা কম নিতে হবে, তিন ভাড়া করে কাজ হবে না।
কম লাই রেট যেমন দিচ্ছি তিন ভাড়া কাজও নিবো, কাজ চেক করেও নিবো, থাকলে থাকো, না থাকলে চলে যেও।
ও হ্যাঁ, তো কাজটা কম নিতে হবে। আর বুঝলে কাজ বেশি নিবো, কাজ চেকেও নিবো, তাহলে ওর মধ্যে কাজ হারা করতে পারবো না, আমি থাকবো না, আমি চলে যাবো, থাকবো না কাজ এখানে।
হ্যাঁ তুমি আজকাল চলে যেও, এখন তো কাজ করে যাবে।
এখন আর আমি আর কাজ করবো না, আমি চলে যাবো, থাকবো না। তিন ভাড়া কাজ নিবে, আবার কাজ করে আমরা কাজ করি না, আমারকে মেলায় ঠিকাদার আছে, আমরা ওখানে যে ঠিকাদার কাজ করি সেখানে কাজ করবো, তোমার মতো ঠিকাদার আমার দরকার নাই। আমার যা তা ঠিকাদার, আমরা মনে হচ্ছে কাজ পাবো না, আমারকে মেলায় ঠিকাদার ধরা আছে, ওখানে চলে যাবো। মানা থাকবোই না মানা, রোজ মানা খেচার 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 করছে মানা, দু ভাড়া তিন ভাড়া মানা, কাজের দিকে দেখে না, সব মন মাটামের কাজ মানা, থাকবোই না, চলে যাবো মানা। হাট, ঠিকাদারের কথা শুনতে ভালো লাগে না, রোজ রোজ বলছে তিন ভাড়া চার ভাড়া করে কাজ করতে বলছে, কত করে কাজ করা যায় বলো তো?
কি হলো?
মন মাটামের কাজ করবো না, আমি চলে যাবো।
হ্যাঁ, দুদিন তিন দিন দেখো গো, সব জায়গাতে একই কাজ।
দেখবো কি রে ভাই, এই ঠিকাদার আমার কথা শুনতে ভালো লাগে না। ঠিকাদার বলছে তিন ভাড়া করে কাজ করো, এদিকে সুপ্রেসার কাজ চেক করছে, ওরকম করে কাজ করা যায় বলো তো? একটা মিস্ত্রি তো নাকি, কাজ যেমন মন মাটাম লিবে, টিপলে লিবে, কাজটা তো একটু মানে কম নিতে হবে নাকি, কাজও লিবে বেশি, এদিকে তুমি বলছে কাজ তিন ভাড়া লিবে, করে কাজ হয়? করবো না, চলে যাবো ভাই, আমি থাকবো না ভাই।
দেখো তোমার যা ভালো লাগে।
হ্যাঁ।
দেখো কেউ বসে থাকে কিন্তু পয়সা দিবে না, সব জায়গাতে কাজ করতে হবে।
আরে ভাই আমি জানি যে rajmistri কাজ করি পয়সা নিতে হবে, কিন্তু এরকম ঠিকাদার ও মেলায় আমরা চার জায়গা ই করি গো, আমরা এক মাসের ভিতরে চার জায়গা চেঞ্জ করি। এই সব ঠিকাদার কাছে আমরা কাজ করি না, বুঝতে পারলে?
হুম হুম।
আমরা সপ্তাহে ঠিকাদার চেঞ্জ করি, তোমার মতো আমরা ই লয়। মানে এইসব লোকের কথা শুনবো গো, এই এতক্ষণ কাজ করনু আবার বলছে যে আমাকে চার ভাগ আর তিন ভাগ করে কাজ করতে হবে। ওরকম ঠিকাদার না, আমার ঠিকাদার মেলায় খেপার মতন কাজ করো, আমরা এখানে অত আমরা খেপা লয়। ঠিক আছে কাউ ভাই, থাকো তাহলে। হ্যাঁ দেখি লালু ভাইকে ফোন করি, দেখি কাজটা হবে কিনা। হ্যালো, হ্যাঁ লালুর ভাই, হ্যাঁ আমি আসছি। এখন হবে না বললে হবে রে ভাই, কেমন কথা বলছে যে? তুমি তো দুদিন আগে বললে যে এখানে কাজ মেলায় আছে, মেলায় মিস্ত্রি লাগবে, এখন বলছে কাজ হবে না। তাহলে আমি এখন কী করবো বলো তো? এই ঠিকাদারের সঙ্গে আমার ঝামেলা হয়ে গেছে, এখন এখানে কাজ করাবে না বলে কয়ে দেখবো। ঠিক আছে, মানে লোককে তোমরা ফাঁসাতে পারো, ছি কাছে মানে ছোট হয়ে গেল গো, এখানে আমি বাড়িয়ে চলে গেলাম, ঠিকাদারের সঙ্গে কী কথা বলবো, মানে লজ্জা।
কি ব্যাপার গো, চলে গেলে আবার ঘুরে এসে চলে এসছো, কি হলো?
হ্যাঁ মানে আমার যে ঠিকাদার ছিল মানে লালবোর ওয়াকে ফোন করনু, ও বলছে যে কাজ হবে। হ্যাঁ দুদিন আগে ফোন কোনো কাজ হবে, এখন ফোন করে আগে বলছে যে কাজ হবে না। তো আমি এখন কি করবো বলো তো
ছি ছি ছি। তাহলে কি করবা তাহলে?
ভাই? একটু ঠিকাদারকে হেড মিস্ত্রিকে বলো না যে আমার যাক আমি বুঝতে পারি না এরকম মানে হয়ে যাবে ঝামেলাটা, তো ঠিকাদারকে হেড মিস্ত্রিকে ফোন করে বলো, হ্যাঁ যে আমাকে যেন এখানে কাজে নেয়, মানে তোমার কথা শুনবে, তুমি এখানকার বড় মিস্ত্রি, তোমার কথা তুমি আর যদি একটা কথা বলতে শুনবে। আর আমি তো লজ্জায় কথা বলতে পারবো না, মানে আমি ঠিকাদারের সঙ্গে ঝামেলা করে নিয়েছি যে রেট আমাকে এখানে একটু বেশি আছে, মানে ওই লোভ দেখে আমি মানে ওর কাছে চলে যেতে চাচ্ছি শোনো, এখন এখন বলছে যে কাজ হবে না, তাহলে কি করবো বলো তো?
ঠিক আছে আমি বলছি। তুমি ঝামেলা করলে দেখুন।
মানুষ সবাই একই রকম। তো ভাই তুমি একটু বড় মিস্ত্রি এখানকার, সবাই তোমাকে চিনে, তুমি একটু হেড মিস্ত্রিকে বলিও, মানে আমার একটু ভুল হয়ে গেছে, বুঝতে পারলে? আমি ব্যাপারটা বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে, বুঝতে পারলে?
না না, হ্যাঁ স্যার, ঠিক আছে আমি বলছি, ঠিক আছে
তুমি একটু বুঝিয়ে বলিও যে হেড মিস্ত্রিকে যে আমার মানে আমি ব্যাপারটা বুঝতে পারিনি, লালবোর আমার বন্ধু উহাকে বলেছে যে রেটটা একটু বেশি দিব বলে আমি রেটের লোভে চলে যাচ্ছি, তুমি একটু বাজে মানে ভাই বুঝিয়ে বলিও। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে আমি বলছি রাজা, ঠিক আছে ডাকছি তো বলছি, ফোন করছে। ঠিক আছে শোনো একটু,
কি বলছো, কি বলছো বলো, টাইম নাই।
ওই ছেলেটা কাজ করে আর কাজ নিয়ে একটু ঝগড়াঝাটি হইলো, ও মেলা কিছু হয়, আপনারা ঠিকাদার মানুষ, তো ছেলেটা আবার ঘুরে এলো, একটু কাজে রেখে দেন।
কোন মিস্ত্রির কথা বলছো? দুপুরে ঝড় করছিল মিস্ত্রির কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চলে এসছে।
কেন চলে এসেছিল, চলে এসছে নাকি? চলে এসছে, দেখলে তো?
হুম
ওই লেগে বলি সবকে আমি, তোমরা গাল দি না, কাজে লাগে বলি না, ঠিকাদার তো বলবেই নাকি?
হুম, বলুন তো।
ওকে কি একবার জান মারা করতে বলেছিল কাজ? বললাম যে দু ভাড়া লাই তিন ভাড়া করে কাজটা করিও, বলতে ঠিক আছে, তোমরা তো ছিলে ভাড়াতে, তোমরা তো কিছু বললে না। ও দেখলে তো কীভাবে একবারে চপর চপর করে কথা বলে বাইরে চলে গেল।
মেলা রকমের মিস্ত্রি থাকে, একটু মাইনে জন্য নেন তাইলে স্যার আমাকে বলতে হবে।
তো যাই হোক ওইটাই, যখনই যে কাজ যেখানে কাজে যাবে ওই রাগারাগি করে যায় না, কারণ ঠিকাদার যার কাছে কাজ করো ঠিকাদার কাছে কাজ করে খেতে হবে তোমাকে, বসে থেকে পয়সা দিবে না।
ঠিক আছে, তাহলে কাজে লাগতে বলছে কাল থেকে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ লাগতে বলিও। আসসালামু আলাইকুম। যাই হোক, দেখলেন আমাদের ভিডিও যে এভাবে rajmistri কাজে আসে এবং ঠিকাদার চেঞ্জ করে। ওদের কাজই হচ্ছে প্রত্যেক দিন ঠিকাদার চেঞ্জ করা, মানে আজকে এখানে কালকে ওখানে, কোথাও রেট বেশি পায়, কোথায় ভালো ঠিকাদার, এভাবে খুঁজে এবং মাসের শেষে পয়সাটা বাড়ি পাঠাতে পারে না। আজকে এখানে যাবে দুদিন কাজ কামায়, কালকে যাবে দুদিন কাজ কামায়। তো আমি প্রত্যেক rajmistri ভাইকে অনুরোধ করব, যে যেখানে কাজে যাবেন, যে ঠিকাদারকে যান, যদি ঠিকাদার খারাপও হয় কমসে কম ঝামেলা না করে ভালোভাবে বুঝে বাড়ি যাবেন, ভবিষ্যতে যাতে তার কাছে কাজে আসতে পারেন। তো যাই হোক, ভিডিও দেখে কিছু বুঝতে পারলে, উপকার পেলে লাইক কমেন্ট করবেন এবং আমার পেজটাকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।